প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করবেন যদি বলি একজন প্রেসিডেন্ট টার্কি চাষ করে বদলে দিয়েছেন পুরো একটি দেশের ভাগ্যকে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আফ্রিকার বুর্কিনা ফাসোর প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরে লক্ষ লক্ষ টার্কি চাষের মাধ্যমে এমন এক জাতীয় পরিকল্পনা নিয়েছেন যা দেখে চীন, আমেরিকা, এমনকি ইউরোপের গবেষকরাও হতবাক হয়ে গেছেন। সাম্প্রতিক এক সংবাদে জানা গেছে, প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরে শুরু করেছেন টার্কি ফার্মিং ন্যাশনাল প্রজেক্ট নামে এমন এক অসাধারণ কর্মসূচি, যেখানে সরকারের সহায়তায় গড়ে তোলা হয়েছে পাঁচটি বিশাল বিশাল আধুনিক টার্কি ফার্ম জোন। আর অবিশ্বাস্য হলেও একথাই সত্য, মাত্র এক বৎসরেই এই প্রকল্প থেকে অর্জিত হয়েছে সাত মিলিয়ন ডলারের বৈদেশিক মুদ্রা, যা বদলে দিয়েছে বুর্কিনা ফাসোর অর্থনীতিকে আর তুলে ধরেছে দেশটিকে আফ্রিকার উন্নয়নের এক নতুন মডেল হিসেবে। বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে একজন প্রেসিডেন্ট ভাবলেন টার্কি চাষের মতো একটি অভিনব ধারণা? তিনি কিভাবে এই পরিকল্পনাকে বাস্তবে রূপ দিলেন? আর কেনই বা সারা বিশ্ব এই প্রকল্প নিয়ে এখন আলোচনা শুরু করেছে? এই রহস্যময় ও অনুপ্রেরণামূলক গল্পের পুরোটাই জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি মনে করেন আমাদের দেশেরও এমন সাহসী নেতৃত্বের প্রয়োজন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে আর ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, কারণ এই গল্প একজন প্রেসিডেন্টের নয়, এটা এক জাতির জাগরণের গল্প। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন তাহলে জানা যাক। সবার আগে জেনে নিই এর প্রজনন প্রক্রিয়া। প্রতি বৎসর সারা পৃথিবীতে লক্ষ লক্ষ টার্কি আধুনিক কারখানা ভিত্তিক পদ্ধতিতে প্রজনন ও পালন করা হয়। মানুষের খাবারের চাহিদা বেড়ে যাওয়ায় টার্কি উৎপাদনের প্রক্রিয়াটি অনেক উন্নত হয়েছে। এখন টার্কির মাংসের চাহিদা বৎসরে প্রায় আট মিলিয়ন টন পর্যন্ত পৌঁছে গেছে।
এখনকার খামারগুলোতে স্বয়ংক্রিয় অথবা অটোমেটিক খাওয়ানো ও পানি দেওয়ার মেশিন থাকে, তাই কৃষকদের খুব কম পরিশ্রম করতে হয় এবং খাবার, পানি, বিদ্যুৎ সব কিছুর সঠিক ব্যবহার করা হয়। টার্কির প্রজনন সাধারণত কৃত্রিমভাবে করা হয়। এটা সপ্তাহে চার দিন হয় এবং প্রতিটি টার্কি মাদিকে সপ্তাহে একবার প্রজনন করানো হয়। এক ঘন্টায় একজন কর্মী পাঁচশো থেকে ছয়শোটা টার্কির প্রজনন করতে পারে। এরপর টার্কির ডিমগুলো ইনকিউবেটরে রাখা হয়। ডিম নাড়ানোর মেশিনটি মুরগির মতোই ডিম উল্টে দেয়, যাতে ভেতরের ভ্রূণ ঠিকভাবে বাড়তে পারে। প্রায় তিরিশ দিন পর এই ডিমগুলো থেকে বাচ্চা ফোটে। এই ছোট টার্কিগুলোকে স্বয়ংক্রিয় খাওয়ানোর সিস্টেমে রাখা হয়, যেখানে তারা নিয়মিত খাবার ও পানি পায়। তাদের খাবারে থাকে প্রোটিন, ভিটামিন, খনিজ, যা তাদের দ্রুত বড় হতে সাহায্য করে। যখন তারা বড় হয় তখন হারভেস্টিং প্রক্রিয়া শুরু হয়। টার্কিগুলোকে বড় বড় ধাতব খাঁচায় ভর্তি করে ট্রাক বা ট্রেইলারে করে কারখানায় নিয়ে যাওয়া হয়। কারখানায় প্রতিটি টার্কিকে কনভেয়র বেল্টে ঝুলিয়ে গরম পানির মধ্যে ডুবানো হয়, যাতে পালক ঢিলে হয়ে যায়। তারপর স্বয়ংক্রিয় মেশিন দিয়ে দ্রুত পালক তুলে ফেলা হয়। কারখানার কাটিং মেশিনগুলোতে সেন্সর বা ব্লেড থাকে, যা খুব নিখুঁতভাবে কাজ করে। এই মেশিনগুলো প্রতি ঘন্টায় পাঁচ হাজার থেকে দশ হাজারটি টার্কি কাটতে সক্ষম হয়। মাথা, ঘাড়, লেজ প্রতিটি অংশ আলাদা করা হয়, যাতে প্রক্রিয়াটি পরিষ্কার ও দ্রুত হয়। টার্কি পশ্চিম দেশগুলোতে বিশেষ করে thanks giving ও ক্রিসমাসে গুরুত্বপূর্ণ খাবার হিসেবে ব্যবহার করা হয়। এটা শুধু একটি পুষ্টিকর খাদ্য নয়, বরং এটি পরিবারকে একত্র করে একসঙ্গে সবাই মিলে আনন্দে ভাগাভাগি করে খাওয়ার একটি প্রতীক হিসাবে ব্যবহৃত করা হয়। পুরনো নারিকেল গাছে ফল কাটতে হলে কৃষকদের গাছে উঠতে হয়। প্রতিটি নারিকেল গাছ বছরে প্রায় সত্তর থেকে একশোটি নারিকেল উৎপন্ন করে। পরিবহন সহজ করতে ও ওজন কমাতে কৃষকরা হাতে নারিকেলের খোসা ছাড়িয়ে নেন। তাজা নারিকেলগুলো সতর্কভাবে নৌকায় তোলা হয় এবং শান্ত নদীপথে ভাসিয়ে নেওয়া হয়। বিভিন্ন স্থান থেকে আসা লক্ষ লক্ষ নারিকেল সংগ্রহ কেন্দ্রে আনা হয়। এখানেই নারিকেলগুলো অস্থায়ীভাবে রাখা হয়, পরে প্রক্রিয়াজাতকরণ করা হয়। কারখানায় নারিকেল প্রক্রিয়াকরণের বিভিন্ন ধাপ রয়েছে।
যা আংশিকভাবে হাতে সম্পূর্ণ করা হয়। প্রথমে নারকেলের বাইরের খোসা হাতুড়ি বা বিশেষ যন্ত্রের সাহায্যে ফাটানো হয়। এরপর বাদামি বাইরের খোলটি ছেঁটে ফেলা হয়, যাতে ভিতরের সাদা অংশ পরিষ্কার থাকে। গুঁড়ো করা নারিকেল মিশ্রণ এক হাজার লিটার ধারণ ক্ষমতার পাত্রে রাখা হয়, যা পরবর্তীতে সেন্ট্রিফিউজ মেশিনে পাঠানো হয়। এই যন্ত্র হালকা নারিকেল তেলকে উপরে তুলে আলাদা করে দেয়, ফলে পানি ও অমেধ্য এর মধ্যে থাকা তেল পৃথক হয়ে যায়। ফলস্বরূপ নিষ্কাশিত নারিকেল তেল স্বচ্ছ, বিশুদ্ধ এবং প্রাকৃতিক ঘ্রাণযুক্ত হয়। শুকনো নারিকেল মাংস খাদ্য, প্রসাধনী ও স্বাস্থ্যসেবায় একটি বহুমুখী উপাদান। বিশেষ তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণযুক্ত ওভেন শুকানোর প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, যা নারিকেলের গুণমান নিশ্চিত করে। ভিডিওর শুরুতে যেমন বলা হয়েছে, নারিকেলের ভিতরের অংশ ছাড়াও এর বাইরের খোলও ব্যবহার করা যায়, যা একসময় বর্জ্য মনে হতো। আসলে তা জৈব কৃষির জন্য পুষ্টিকর উপাদান হিসাবে প্রক্রিয়াজাত করা যায়। নারিকেল কেবল একটি মূল্যবান খাদ্য উৎস নয়, এটি পরিবেশ ও অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখে। আপনি যদি এই উৎপাদন প্রক্রিয়ার বিস্ময়কর দিকগুলো আরও কাছ থেকে দেখতে চান এবং জানতে চান, তবে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকেন।